এক ম্যাচে দুইবার রান আউট হয়েছেন হৃদয় মুস্তাফিজদের দলের ক্যাপ্টেন মোহাম্মদ নবী। দলকে জেতাতে পারেননি, তাই হতাশ। ম্যাচ শেষে হতাশ ক্যাপ্টেনকে ভরসা জুগিয়েছেন তাওহিদ হৃদয় ও মুস্তাফিজুর রহমান। যদিও তারা নিজেরাও আপসেট থাকার কথা, কারণ ডাম্বুলা সিক্সার্সের ৬ বিদেশিদের মধ্যে ৪ জন একাদশে আছেন। কেবল বাংলাদেশি দুই ক্রিকেটারেই সুযোগ পাচ্ছেন না। তাদের মতো কলম্বো স্ট্রাইকার্সের একাদশ থেকেও বাদ পড়েছেন তাসকিন আহমেদ। একই ফ্রেম, দল ভিন্ন, তবে গল্প অভিন্ন। তাসকিন, হৃদয়, ফিজ মূল একাদশে ঠাঁই হয়নি কারোরই। ভাগ্য খারাপ নাকি পারফরমেন্স খারাপ, কোনটা বলবেন? গল মার্ভেলসের বিপক্ষে ম্যাচের আগে ডাম্বুলা সিক্সার্সের ফেসবুক পেজ থেকে পোস্ট করা হয়, we need Towhid Hridoy today match. আজকের ম্যাচে তাওহিদ হৃদয়কে তাদের প্রয়োজন, কিন্তু মাঠে দেখা গেল ভিন্ন চিত্র। দলে নেওয়া হয়নি এই ব্যাটারকে। মোস্তাফিজকে নিয়েও পোস্ট করা হয়। কেবলমাত্র এই দুজন ক্রিকেটারকে নিয়ে পোস্ট করা হয়, কিন্তু তারা কেউ গলের বিপক্ষে দলে ছিল না। তার মানে কি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিউ কামানোর জন্য বাংলাদেশের ক্রিকেটাররাই বড় হাতিয়ার ফ্র্যাঞ্চাইজিদের? এই কথাটা অস্বীকার করারও সুযোগ নেই, কারণ ডাম্বুলার পেজে সাম্প্রতিক যত পোস্ট করা হয়েছে, ফিজ হৃদয়দের ছবিতে বেশি লাইক, কমেন্টস, শেয়ার দেখা গেছে। দলটির ফেসবুক পেজ ঘাটলে দেখা যায় খুব বেশি ম্যাচ না খেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে টাইগার তারকাদের বেশি প্রমোট করছে ফ্র্যাঞ্চাইজিটি। লঙ্কা প্রিমিয়ার লিগে সোমবার দিনের প্রথম ম্যাচে শ্বাসরুদ্ধকর ম্যাচে রোমাঞ্চের পারদ উঠে গিয়েছিল চরমে। ম্যাচে দুই দলের রান সমান হওয়াতে সুপার ওভারে গড়ায় খেলা। নাটকীয়তায় ঠাসা ম্যাচে শেষমেশ সুপার ওভারের লড়াইয়ে জিতেছে গল মার্ভেলস। মোস্তাফিজুর রহমান এবং তাওহিদ হৃদয়কে ছাড়া খেলতে নেমে ডাম্বুলা সিক্সার্স পেয়েছে হারের স্বাদ। ম্যাচ জেতার জন্য ডাম্বুলার শেষ ওভারে দরকার ছিল ৮ রান। শেষ ওভারে হ্যান্ড্রিক্সের আউটে ম্যাচের নাটকীয়তা বেড়েছে। ৫৭ বলে ৭২ রান করে বিদায় নেন রেজা হ্যান্ড্রিক্স। শেষ দিকে ক্রিজে আসেন দুশান হেমন্ত। প্রথম বলে ১ রান নেন হেমন্ত। ২ বলে দরকার ৫ রান। পরের বলটা নবীর ব্যাটের কানায় লেগে হয়ে যায় ৪। শেষ বলে দরকার ১ রান। তবে নাটকীয়তা তখনও বাকি ছিল। শেষ বল থেকে সিঙ্গেল নিতে গিয়ে রান আউট হয়ে যান নবী। ফলে ম্যাচ টাই। লাগবে সুপার ওভার। সুপার ওভারে ডাম্বুলা আগে ব্যাটিংয়ে নেমে করে মাত্র ৬ রান। ফলে সহজে জিতে যায় গল Marvels. Hussain Arman, BDCricTime, Sri Lanka.